হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন, এক মাস রোজা রেখে আজকে ঈদ এসেছে। আর আমি ঈদে গোসল করাচ্ছি আমার ছেলে এবং ছোট ভাইকে। এদিকে আমার বড় ভাই ছাগলটাকে গোসল করাচ্ছে। আর গোসল করাচ্ছে, ঈদের দিন মানুষ গোসল করবে তো ছাগল গোসল করবে না কেন, হয়তো এটাই ভাবছেন। আসলে তা না, এই ছাগলটা গোসল করাচ্ছে নামাজের আগে, এটা আকিকা দেবে এই জন্য গোসল করিয়ে রেখে নামাজে যাবে এরা, এই জন্য গোসল করাচ্ছে। তো সবাই কেমন আছেন, ঈদের দিন কেমন কাটছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকে সারাদিন ঈদের দিন। তো এদিকে আমার ছেলে আমার ছোট ভাই রেডি হয়ে গেছে, তারা নামাজে যাবে। তো নামাজে যাবে, আমি রেডি করে আমি চলে যাচ্ছিল এরা। তো আপনারা অবশ্যই শ্যামাই রান্না করেছেন, সকালে খিচুড়ি মাংস রান্না করে খেয়েছেন। এদিকে আমার আব্বু, আমার ছেলে, আমার ছোট ভাই, আমার বড় ভাই সবাই ঈদগাহে যাচ্ছে নামাজ পড়তে। আমি তাদের পিছনে পিছনে যাচ্ছিলাম, আসলে ভিডিওই করছিলাম যে আসলে কেমন দেখা যায়, তাই এই জন্য ভিডিও করছিলাম। খুব সুন্দর লাগছে, এক একজন পাঞ্জাবি জুব্বা পরে যতটা যাচ্ছে ঈদের খুশিতে মন ভরে উঠেছে, সবারই ঘরে ঘরে আনন্দ ছড়িয়ে পড়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকের দিনটা ভালোভাবে কাটাবেন। টানা এক মাস পর রমজানের ঈদ পেলে আসলে অনেকটা আনন্দ খুশি হয়। আমার ছেলে আর আমার ভাই মাঠের মধ্যে দিয়ে বাড়িতে আসছে, কারণ রাস্তাটা ভালো ছিল না, রাস্তাটা খনন করছে, রাস্তাটায় ইট বসানো হচ্ছে, সেখানে পিচ ঢালাই করা হচ্ছে, তাই মাঠ দিয়ে এসেছে। এদিকে বড় ভাই ঈদগাহ থেকে ফিরে এসে সে রান্নার কাজে ব্যস্ত আছে। সে বলছে কষা মাংস খাবে, তো মাংসটা রান্না করছিল দেশি মুরগির মাংস। সে কষানো মাংস খেতে খুব পছন্দ করে, আর এই জন্যই সে কষানো মাংসটা কষাচ্ছিল। আর আমি বসে বসে তার সঙ্গে গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। তো ঈদের দিনে অবশ্যই সবার ঘরে ঘরে মাংস, শ্যামাই, খিচুড়ি সবাই সব কিছু করছে। তো আমাদের ঈদের দিন আসলে আকিকা দেবে না, এটা আকিকার অনুষ্ঠান ছিল। তো ছাগল হচ্ছে বিক্রি, ছাগল জবাই করেছিল। তো সেটাই কিভাবে জবাই করা আমি কখনো দেখিনি কাছে দাঁড়িয়ে থেকে। তো ভুঁড়িটা বের করছিল, কি কত সুন্দর প্রসেস করে আমি দেখছিলাম সেটা। তো আমার কণ্ঠটা শুনে বুঝতেই পারছেন আমার কণ্ঠের হাল অবস্থা ভালো না, আমি কণ্ঠতে ভয়েস দিতে পারছি না। তারপরে ভিডিওটা মেক করে রেখেছিলাম যে আমি পরে ভয়েস দিব। তো এখনও আমার কণ্ঠটা মানে ভালো হয়নি, ঠান্ডা লেগে গেছে। তারপরেও আমার শরীরটা সেরকম ভালো না, যার কারণে আমার কণ্ঠটা এরকম বসে গেছে। তো ছাগলটা জবাই করা হয়ে গেছে। তো কিভাবে ভুঁড়িটা বের করলো সেটাও আমি আপনাদের দেখালাম। তো আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম, আমার খুবই ভালো লাগছিল। আমি কখনো ছাগল বা গরু জবাই করে মাংসটা কিভাবে আলাদা করে সেপারেট করে সেটা কখনো দেখিনি, আজকে আমি দেখে নিলাম।
তো একে একে মাংসটা যখন সেপারেট করে রাখছিল তখন ওখানে রাখছিল। আর এদিকে আমার ছোট ভাই, আমার বোনের ছেলে, আমার ছেলে, আমাদের বাড়ি আত্মীয় স্বজন আসছে, কারণ হচ্ছে অনুষ্ঠানের দিন ছিল, তারপরে ঈদ ছিল, সবাই আসছে বেড়াতে। তো এই যে আমার ছোটো বোনের হাজব্যান্ড আগে যে গেল, সে হচ্ছে আমার এই বোনের হাজব্যান্ড, মেজো বোনের হাজব্যান্ড আসছে। তো সবাই যখন এক জায়গায় হয়েছে তখন খুবই আনন্দ হয়েছিল। তো আমার থেকে বেশি আমার ছেলে মেয়ে বেশি উপভোগ করেছে আনন্দটা, কারণ সবাই যখন একসাথে ছিল ওরা নানি বাড়ি আসলে অনেকটাই আনন্দ পায়, কারণ ওরা আদরের জায়গায় হচ্ছে নানি বাড়ি। আর নানি বাড়ি নানা নানি খালা খালু ওরা সবাই খুব ভালোবাসে আমার ছেলে মেয়েকে। আর এদিকে মাংস তারা ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে আসছে মাংস কাটার জন্য। তো নিজেরাই কাজ করছে, এটা অন্য কার বাহিরের মানুষদের কাজ করাচ্ছে না, কারণ আমাদের বাড়িতে আছে কিছু লোক, পুরুষ মানুষ, তারাই বোনাই ভাই সবাই মিলে এই কাজগুলোই করছে, তো বাইরের মানুষ লাগছে না। তো বসে বসে এখানে মাংস জবাই করে কাটা হচ্ছে। তো এক একজন এক এক কাজ করছে। যে মাংসটা কাটে এটা আমার মেজো বোনের হাজব্যান্ড, আমার ভাই মাংসটা সুন্দর করে প্রসেস করছে, আর এক ভাই মাংসটা কেটে দিচ্ছে, একজন ভুঁড়ি পরিষ্কার করছে, মাথা। তো দেখতেই পাচ্ছেন সব কিছু মিলেমিশে, কারণ আকিকার গোশ এটা নিয়ম অন্যরকম। আমি ওখানে তেল ছিল ভুঁড়ির সঙ্গে, সেই তেলটা আমি ছাড়িয়ে নিয়েছি। তেলটা কেটে দেওয়ার জন্য আমি বারবার বলছিলাম। যে চর্বিটা ছিল ওই চর্বিটা অনেকখানি চর্বি হয়েছিল, আর ছাগলের চর্বি অনেকটাই ভালো লাগে। তো এখানে মাংস কাটা প্রায় শেষের দিকে আমি গুছিয়ে এক জায়গায় নিয়ে এটা আমি মেপে দেখছিলাম, কারণ এটা আকিকার মাংস, এই জন্য তিন ভাগে করে এক ভাগ গরিবদের দিতে হবে। তো সেই প্রসেস করছিলাম, যার ভাগে যতটুকু পড়ে প্রত্যেকেরই সমান করে আমি সেইগুলো ভাগ করে দিচ্ছিলাম। তো একে একে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে উৎসাহ দেন, আমার ভিডিওটি যদি লাইক কমেন্ট করেন তাহলে হয়তো আমার ভালো লাগবে। আমি নতুন ইউজার, কিন্তু কিভাবে বলবো বলেন, আমি তো পুরাতন হইনি, আপনারা পুরাতন হয়ে গেছেন। আপনারা অনেকেই কষ্ট করেছেন, অনেক কষ্ট করে আপনারা সাফল্যের পথে এগিয়ে গেছেন। আপনারা যদি আমার সাপোর্ট দেন, আমাকে উৎসাহ দেন, হয়তো আমিও একটু আশ্বাস পাবো। আমি আপনাদের মতো এত ভালো করে ভিডিও মেক করতে পারি না, কিন্তু চেষ্টা করছি এই ভিডিওটি মেক করার জন্য। তবে ভালো কিছু করে আমি আমার নিজের ক্যামেরা দিয়েই আমি নিজেই করি, আর আমার ক্যামেরাম্যানও নাই যে আমি তার দিয়ে ভালো মেক করে নেব। আমি যতটুকু চেষ্টা করি ততটুকু আস্তে আস্তে করার চেষ্টা করছি।
তো আমার বাড়ির সবাই আমার সাপোর্টে আছে, আমার সবাই উৎসাহ দেয়, সবাই ভালোবাসা দেয়, যার কারণে অনেকেই বলে বাড়ির আশেপাশে, আসলে আশেপাশের লোক কখনো সাপোর্ট দেয় না। তবে আমি আমার ভাই, আমার বাবা, আমার ভাই বোন, আমার হাজব্যান্ড সবাই আমাকে সাহস দেয়, উৎসাহ দেয়। এই কারণে আমি ভিডিওগুলো করতে পারি, কারণ হচ্ছে তারা আমার উৎসাহ দেয়। আমি এই কাজটি করি ভালোবেসে, আসলে আমি ইনকামের কোনো ধান্দা করে করি না, তবে ইনকামের ধান্দা সবারই থাকে। এখান থেকে আমি কিছু আর্নিং করার জন্য করছি, তো সেটা বললে হয়তো মিথ্যা।